সুজানগরে চল্লিশ কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সনদ প্রদান অনুষ্ঠান। আসসালামু আলাইকুম, এটিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুজানগরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের মধ্যে Performance Based Grants for Secondary Institution স্কিমের আওতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উদ্যোগে এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিসের আয়োজনে দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের এসএসসি, এসএসসি ভোকেশনাল, দাখিল, এইচএসসি, এইচএসসি বিএমটি এবং আলিম পরীক্ষায় সুজানগর উপজেলায় সর্বোচ্চ নম্বর পেয়ে উত্তীর্ণ চল্লিশ জন কৃতি শিক্ষার্থীদের মাঝে এই পুরস্কার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে পাবনার সুজানগর উপজেলা পরিষদ মিলনায়তনে সুজানগর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সোলাইমান হোসেনের সভাপতিত্বে সুপারভাইজার মনোয়ার হোসেনের সঞ্চালনায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা শিক্ষা অফিসার আব্দুর রাজ্জাক। এ সময় আরও বক্তব্য রাখেন সুজানগর শহীদ দুলাল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আলহাজ আজম আলী বিশ্বাস, বনকোলা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ পরিচালনা কমিটির সভাপতি আব্দুল মান্নান খান, নাজিরগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ নাদের হোসেন, চিনাখড়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জাহাঙ্গীর হোসেন, কৃতি শিক্ষার্থী আশরাফুল আবেদিন ও তানজিলা প্রমুখ। অনুষ্ঠানে মোট চল্লিশ জন কৃতি শিক্ষার্থীকে পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়। এর মধ্যে মাধ্যমিক পর্যায়ে চব্বিশ জন এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে ষোলো জন কৃতি শিক্ষার্থীর মাঝে ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়। এর আগে উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের পঁচিশ হাজার টাকা এবং মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের মাঝে দশ হাজার টাকা করে তাদের ব্যাংক হিসাবের মাধ্যমে প্রদান করা হয়েছে।
পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমি গর্বের সঙ্গে চলে আসছি। আমি একটি কথা বলতে চাই, আজকে সুজানগর উপজেলায় যে কৃতিত্ব লাভ করছেন চল্লিশটি ছাত্রছাত্রী, আমি ধন্যবাদ জানাই আমি সেই ছাত্রছাত্রীদের। আপনারা সুজানগরের উপজেলার মান উজ্জ্বল করেছেন, আপনারা অভিভাবকের মান উজ্জ্বল করছেন, আপনার শিক্ষকদের মান উজ্জ্বল করেছেন। আমি আপনাদের ধন্যবাদ জানাই। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা যে যে স্কুলে দায়িত্ব পালন করছেন, আপনাদের গৌরবটা ওইটাই যে আপনার ছেলে মেয়েদের সুশিক্ষা দান করবেন। এটা আপনার।
সেই বিষয়ে আমার সবসময় একটু ভয় কাজ করে যে আসলে ওনারা স্যার, ওনারা এই আমাকে একসময় শিক্ষা দিয়েছিলেন বলে আমি হয়তোবা একটা চাকরি বাকরি পেয়েছি, জনগণের জন্য কাজ করতে পারছি, নিজের ফ্যামিলির জন্য ইনকাম করতে পারছি। সেইভাবে আসলে এই বিষয়গুলো নিয়ে আমি সত্যি সবসময় খুবই কুণ্ঠিত থাকি, খুব ভয়ে থাকি। তো আমাদের সম্মানিত শ্রদ্ধেয় স্যারদের যদি কারোর প্রতি আমাদের আসলে ইয়া হয়ে থাকে, মানে আপনাদের কোনো ধরনের এই অনুষ্ঠানে আসাতে বা আপনাদের আসন বিন্যাসে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, সেজন্য আমরা শুরুতেই ক্ষমা প্রার্থী। এখানে আসলে এখন কথা বলবে বলবো আসলে অডিয়েন্স যারা হওয়া উচিত, আমি মনে করছি যে আমাদের যারা রেজাল্ট ভালো করেছেন তাদের উদ্দেশ্যে বলি, স্যারদের সাথে তো নিয়মিত কথা হয়। তো আমাদের যারা ভালো করেছে, যেমন এই যে আমার এক ভাই দেখলাম যে বুয়েটে পড়ছেন, তো এই আমি ঢাকা ইউনিভার্সিটির ফার্মেসিতে পড়েছি, তো কিন্তু বুয়েটের হলে আমি তিন বছর ছিলাম, যদিও এটা আইন ঠিকমতো কাভার করে না, বাট আমি আমাদের ওই যে নজরুল ইসলাম হল বুয়েটের, সেখানে তিনজন করে স্টুডেন্ট থাকে। তো আমার ভাইয়ের সাথে আমার কলেজে আরো দুজন ফ্রেন্ড, ওরা আমরা মানে আমার ভাই আমার সহপাঠী ছিলেন, তো আমরা চারজন একই রুমে থাকতাম। তো আসলে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই রেজাল্টগুলো বা আমাদের ওভারঅল লাইফটা একটা রিলে রেসের মতো। এই রিলে রেসে অনেকগুলো পার্ট থাকে। আপনারা জানেন যে রিলে রেসে আপনার কি থাকে, চারজন প্রতিযোগী থাকে, তাই না? একজন আপনার একটা বাটন নিয়ে আরেকজনের হাতে দেয়, উনি আবার দৌড়ায়, দেন আরেকজনের হাতে দেয়, উনি দৌড়ায়, এবং লাইফটা হচ্ছে কাইন্ড অফ এই চারটার একটা সম্মিলিত ফলাফলের উপরে। আমি আসলে আপনারা অনেক মেধাবী, অনেক যোগ্য, আমি শুরুতে অভিনন্দন জানাই, কিন্তু আমার মনে হয় যে এই বিষয়টা একটু সতর্ক করে দেওয়া দরকার যে আপনার একটা রেস আপনি ভালো করেছেন, এর মানে এই না যে পরবর্তী রেসে আপনাকে দৌড়াতে হচ্ছে না। আপনি হয়তো এগিয়ে গিয়েছেন, কিন্তু পরের রেসে যদি আপনি না দৌড়ান, পরবর্তী পার্টটুকু আপনি কিন্তু পিছিয়ে পড়বেন। আর আমি আরেকটা জিনিস সবসময় বিশ্বাস করি যে এখানে যেহেতু একেবারেই সর্বোচ্চ মেধাবীগণ আছেন আমাদের উপজেলার, তো সেখানে আসলে আমাদের লাইফের খোদা তাআলার দেওয়া কিছু মেধা আছে, সেই সাথে আমাদের পরিশ্রম আছে, আমাদের পরিবেশ আছে, আমাদের স্কুলের পরিবেশ, আমাদের সামাজিক পরিবেশ, আমাদের পারিবারিক পরিবেশ, সেই সাথে বিভিন্ন কালচার আছে, সব মিলিয়ে আসলে একটা ছাত্র বা একটা ছাত্রী গড়ে ওঠে। তো তারপরে যদি একটা ভালো জায়গায় চান্স না পান অথবা ভালো জায়গায় আপনার যেতে না পারেন বা ভালো পর্যায়ে অনার্সের রেজাল্ট না করতে পারেন, তাহলে ওই রেসে কিন্তু আপনি হেরে গেলেন। আমার মনে আমি মানে মনে করি যে রেসটা আসলে নিজের সাথে হওয়া উচিত। কেউ যদি পরীক্ষায় তেত্রিশ নাম্বার পায়, সে যদি পরবর্তী দিন এমন প্রিপারেশন নেয় যে সে চৌত্রিশ নাম্বার পেতে পারে, আমি মনে করি যে সে আসলে সেই রেসে তার নিজের রেসটা জয়ী হয়েছে। মানে কি বলবো যে আমাদের বক্তব্য আছে জনপ্রিয় এবং কাল কালজয়ী আমি মনে করি, সেটা হচ্ছে যে এই পৃথিবীর বেশি ক্ষতি করে কিন্তু আপনার যারা শিক্ষিত কিন্তু অসচেতন মানুষ তারা। সুতরাং আমাদেরকে শিক্ষিত হতে হবে, আমাদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, সেই সাথে কিন্তু আপনাকে সচেতন হতে হবে। আপনি একজন বড় ডাক্তার হলেন, বড় ইঞ্জিনিয়ার হলেন, বড় কর্মকর্তা হলেন, তো সেই জায়গায় দেখা গেল যে আপনার দ্বারা রাষ্ট্রের যেমন উপকার হওয়ার সুযোগ বেশি, সেরকম রাষ্ট্রের অপকার হওয়ার সুযোগ বেশি। একটা হাজার কোটি টাকার রাস্তায় যদি আপনার ফাইভ পার্সেন্ট আপনার জন্য ক্ষতিগ্রস্ত হয় আপনার না দেখার জন্য, তাহলে আপনার অন্তত পাঁচশো কোটি টাকা সেখানে চলে গেল। তাহলে এই ক্ষতিটা আপনার কতজন আপনার সিনসকে চোর দিলেও পাঁচশো কোটি টাকা সারা জীবনও চুরি করতে পারবে না। সো এই এই জায়গাটা কিন্তু মানে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা আমরা রাষ্ট্রের পক্ষ থেকে, আমি যেহেতু এখানে ইউএনও হিসেবে বক্তব্য দিচ্ছি, আমরা রাষ্ট্রের পক্ষ থেকে এক্সপেক্ট করি যে আপনারা যেহেতু রেজাল্ট ভালো করেছেন, আপনারা নৈতিক শিক্ষার দিক দিয়েও ভালো হবেন, আপনারা ভবিষ্যতে।
আমার শ্রদ্ধেয় প্রধান অতিথি মহোদয় এখানে আছেন। আমার মনে হয় এরকম এরকম অনুষ্ঠান সরকার কর্তৃক যে এই যে শ্রেষ্ঠ শিক্ষার্থী পুরস্কার উপজেলাতে ডেকে নিয়ে এসে দেওয়া, এটা আমার মনে হয় কখনো হয়নি।